আসসালামু আলাইকুম স্টুডেন্ট, কেমন আছো সবাই? আমি আজকে নিয়ে এসেছি সপ্তম শ্রেণী দ্বিতীয় অধ্যায় ইতিহাস থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। চ্যাপ্টারটা হচ্ছে ভারতের সমাজ, অর্থনীতি ও সংস্কৃতি কয়েকটি ধারা। এই চ্যাপ্টার থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে এসেছি। আমি এর থেকে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দেখে দেবো, তোমরা সেগুলোই খাতায় লিখে নাও। চোল রাজ্যের কোন ধাতুর হস্তশিল্প বিখ্যাত ছিল? ব্রোঞ্জ। 2 নম্বর কোশ্চেন হচ্ছে চোল রাজ্যের প্রধান কে ছিলেন? রাজা। 3 নম্বর হচ্ছে চোল রাজ্যের প্রদেশকে কি বলা হতো? এটাও তোমরা অ্যান্সার করে নেবে। 4 নম্বর হচ্ছে দক্ষিণ ভারতে বণিকদেরকে কি বলা হতো? চেট্টি। 5 নম্বর হচ্ছে চোল রাজ্যের নগর পরিষদকে কি বলা হতো? নগরম। 8 নম্বর কোশ্চেন অ্যান্সার হচ্ছে দক্ষিণ ভারতে ব্রাহ্মণদের যে জমি দান করা হতো সেই জমিকে কি বলা হতো? ব্রহ্মদেয়। 11 নম্বর কোশ্চেন হচ্ছে পাল সেন যুগে বাংলার বাঙালিদের প্রধান খাদ্য কী ছিল? ভাত। তোমরা এগুলো অবশ্যই ভালো করে প্র্যাকটিস করো। 17 নম্বর হচ্ছে প্রাচীন ভারতের প্রখ্যাত চিকিৎসা বিজ্ঞানী চরক ও সুশ্রুতের রচনার উপর কে টিকা লেখেন? অ্যান্সারটা তোমরা দেখে নিও। 19 নম্বর কোশ্চেন হচ্ছে রামচরিত কার লেখা? সন্ধ্যাকর নন্দী। দুজন সিদ্ধাচার্যের নাম লেখো। 23 নম্বর কোশ্চেন লুইপাদ ও কাহ্নপাদ। 27 নম্বর কোশ্চেন হচ্ছে চর্যাপদগুলি কখন রচিত হয়? অষ্টম থেকে দ্বাদশ শতকে। কাদের হাত ধরে আদি বাংলা, সরি ওটা চলে গেছে, ওটা দেখে নিও। আর চর্যাপদগুলি কখন রচিত হয়? 27 নম্বর কোশ্চেন অ্যান্সার, ওটা তো বলেইছিলাম। নালন্দা বিশ্ববিদ্যালয় কোন সময় তৈরি হয়? খ্রিস্টীয় পঞ্চম শতকে। বিক্রমশীল মহাকবি কখন প্রতিষ্ঠিত হয়? অষ্টম শতকে। অতীশ দীপঙ্কর কোন মহাবিহারের মহাচার্য ছিলেন? বিক্রমশীল মহাবিহারের। অতীশ দীপঙ্কর কোথায় জন্মগ্রহণ করেন? এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন। লক্ষ্য সেনের রাজসভার পাঁচজন কবি কী নামে পরিচিত? এটাও ইম্পর্টেন্ট। অতীশ কার কাছে দীক্ষা নেন? এগুলো তোমরা অবশ্যই করো। আর এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্ন পাওয়ার জন্যে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।
কোন বাঙালি পণ্ডিত তিব্বত বুদ্ধের অবতার হিসেবে পূজিত হন? তোমরা প্রত্যেকটা প্রশ্ন অ্যান্সার করতে পারো। তো আমি যেগুলো দেখিয়ে দিচ্ছি এগুলো খুবই ইম্পর্টেন্ট। দেখো আমি 71টা প্রশ্ন উত্তর দেখিয়ে দিয়েছি, তোমরা চাইলে সবগুলো প্র্যাকটিস করতে পারো। রামায়ণ ও মহাভারতের বিভিন্ন গল্প খোদাই করা হয়েছে কোন মন্দিরের গায়ে? অঙ্কর ভাট। তোমরা অবশ্যই এগুলো প্র্যাকটিস করো। দেখা হচ্ছে আবার পরের ভিডিও নিয়েই। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।